দুইটা ব্যাকলাইট এই বাবু ভাই গাড়ির সাথে অরিজিনাল কন্ডিশনে পাবে, গাড়ির সাথে পাবে। এক্সেল লোগো দেখেন, টয়োটার লোগো দেখেন, করোলা লেখাটা দেখেন। এই যে ফোর স্টারের গাড়ি, জাপানি স্টিকারগুলো দেখেন।
শ্যামল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ বাবু ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমার শোরুমের নাম এডি কার চয়েস, অ্যাড্রেস দুইশো উনপঞ্চাশ দুইশো একান্ন তেজগাঁও ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির পিছনে, রহিম মেটাল মসজিদের পূর্ব পাশে, শান্তা টাওয়ারের পিছনে, বলাকার মোড়ের পাশে অবস্থিত।
আজকের সেরা কালেকশন কি ভাই?
আজকে একটা কই মাছের প্রাণ নিয়ে আসছি বাবু ভাই, টয়োটা এক্স করোলা, সিলভার কালারের গাড়ি, ভিতরে অ্যাশ ইন্টেরিয়রের গাড়ি, চমৎকার ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি টয়োটা এক্স করোলা, দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন, তেইশ সিরিয়ালের গাড়ি, এলপিজি কনভার্সন করা এই গাড়িটা। এই গাড়িটা যদি সামনে থেকে দেখায়, দুইটা হেডলাইট দেখেন গাড়ির সাথে অরিজিনাল পাবে, দুইটা ফকলাইটও গাড়ির সাথে অরিজিনাল পাবে। দেখেন ফকলাইটগুলো গুলো হয়ে গেছে, এখন পর্যন্ত গাড়ির সাথে অরিজিনাল। তেইশ সিরিয়ালের নাম্বার প্লেটটা দেখেন একদম আনটাচ। লেফট সাইড থেকে যদি দেখাই, এই যে দেখেন টয়োটার লোগো, জাপানি স্টিকার, নাম্বার প্লেট স্টিকার সহ হান্ড্রেড পার্সেন্ট গ্লাসটা গাড়ির সাথে অরিজিনাল। চারটা টায়ার পাবে অলমোস্ট নতুনের মতো, চারটা এলোরিমি চমৎকার সুন্দর। হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত বাস দেখেন, ক্রস দেখেন, শেপ দেখেন, জয়েন দেখেন, একদম জাপানি গেট আপ, জাপানি ফিটিংসে পাবে ইনশাল্লাহ। এই যে দেখেন দুই হাজার পাঁচের মডেলের জাপানি স্টিকারটা এখন পর্যন্ত ইনস্টল করা আছে। অ্যাশ ইন্টেরিয়রের গাড়ি, চমৎকার কন্ডিশনের, প্রত্যেকটা দরজার জুড়ি দেখেন, প্যাডগুলো দেখেন, ড্যাশবোর্ড দেখেন, সিলিং দেখেন, নতুন biscuit colour seat cover install করা আছে, সুপার ফ্রেশ কন্ডিশনের এক্স করোলা গাড়িটা। এই যে প্রত্যেকটা দরজার জুড়ি দেখেন, প্যাডগুলো দেখেন, ইন্টেরিয়র দেখেন, অবিশ্বাস্য ফ্রেশ। পাঁচের মডেলের এক্স করোলা। ব্যাক সাইডে যদি দেখাই, দুইটা ব্যাকলাইট এই বাবু ভাই গাড়ির সাথে অরিজিনাল কন্ডিশনে পাবে, গাড়ির সাথে পাবে। এক্সেল লোগো দেখেন, টয়োটার লোগো দেখেন, করোলা লেখাটা দেখেন। এই যে ফোর স্টারের গাড়ি, জাপানি স্টিকারগুলো দেখেন, অবিশ্বাস্য ফ্রেশ, চমৎকার কন্ডিশনের একটা গাড়ি টয়োটা এক্স করোলা, পাঁচের মডেলের গাড়ি, এলপিজি কনভার্সন করা গাড়িটা, সিক্সটি লিটার সিলিন্ডার দ্বারা এলপিজি কনভার্সন করা। এই যে দেখেন কন্ডিশন, একদম সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
পিছনের চ্যাসিস, আচ্ছা পিছনের চ্যাসিস তো একদম ফ্রেশ কন্ডিশন।
এই যে হ্যাঁ, এই জয়েন দেখেন, একদম জাপানি সিলগালা সহ পাবে ইনশাল্লাহ।
আচ্ছা,
একদম আনটাচ কন্ডিশনের একটা গাড়ি পাবে টয়োটা এক্স করোলা, দুই হাজার পাঁচের মডেলের গাড়ি। রাইট সাইডেও বাবু ভাই একই কন্ডিশনে আছে, প্রত্যেকটা গ্লাস গাড়ির সাথে অরিজিনাল, টায়ারগুলো চমৎকার কন্ডিশনে পাবে, রিনশিটগুলো গাড়ির সাথে অরিজিনাল কন্ডিশনে পাবে। এই যে দেখেন প্রত্যেকটা দরজার জুড়ি দেখেন, দরজার প্যাডগুলো দেখেন,
সিট কভার নতুন।
নতুন সিট কভার। এই যে জুড়ি দেখেন, প্রত্যেকটা সুইচ অ্যাক্টিভ অবস্থা আছে বাবু ভাই।
আচ্ছা, সামনের ডোরও ফ্রেশ।
ড্যাশবোর্ড দেখেন, স্টিয়ারিং হুইলটা দেখেন, এসি প্যানেল দেখেন, টিভি ব্যাক ক্যামেরা অ্যাক্টিভ অবস্থা আছে, সিলিংটা দেখেন, চমৎকার কন্ডিশনের এই গাড়িটা।
জি আচ্ছা, এসি তো ভাই একদম হাইস্কুল হবে।
এসি পনেরোশো সিসি গাড়ি একদম হাইস্কুল অবস্থা পাবে ইনশাল্লাহ।
এই গাড়িতে কোনো কাজ আছে ভাই?
চলেন ইঞ্জিনটা দেখাবো।
গাড়িতে কোনো কাজ আছে ভাই?
না ভাই, এই গাড়িতে কোনো কাজ নাই, আমার জানা মতে কোনো কাজ নাই। তারপরেও যদি কোনো ভাই টেস্ট ড্রাইভ দিয়ে কোনো ফল ধরে দিতে পারে, আমার নিজ দায়িত্বে সেটা আপডেট করে দিব ইনশাল্লাহ।
আচ্ছা, এবং ভিভিটি ইঞ্জিন ভাই।
ভিভিটিআই পনেরোশো সিসি ভিভিটিআই ইঞ্জিন। এই যে দেখেন বনাটের জুড়িগুলো দেখেন, একদম জাপানি কন্ডিশনে পাবে। চেসিস মার্সেল দেখেন, একদম হান্ড্রেড পার্সেন্ট কন্ডিশনে পাবে।
আচ্ছা,
পনেরোশো C C V V T I engine, engine gear গাড়ির সাথে পাবে, এসি একদম হাইস্কুল পাবে, সকেট জাম্পার সাসপেনশন একদম সাউন্ডলেস অবস্থা পাবে।
আর এই হচ্ছে চ্যাসিস নাম্বার twelve V V T engine, C C পনেরোশো এবং এলপিজি সহ এটা।
এই যে one two one twelve drive, L P G conversion করা আছে এই গাড়িটা, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল।
আচ্ছা, সামনে পিছনে গ্লাস অরিজিনাল। ভাই এটার দাম কত চাচ্ছেন?
তেরো লক্ষ আশি হাজার টাকা আস্কিং প্রাইস,
এটা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে।
সুযোগ আছে।
আপনার মোবাইল নাম্বারটা
আমার mobile number zero one three two five three two one double six four, zero one nine seven zero three two one double six four.
ভাই। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনিও ভালো থাকবেন, সুস্থ থাকবেন।